শহরের এক কোণে ছিল একটি পুরনো বইয়ের দোকান, যার নাম ছিল গোপন অধ্যায়। দোকানটি দেখতে বেশ অদ্ভুত, কারণ এর জানালাগুলো ধুলোয় ঢাকা এবং কাঠের দরজার উপর বড় অক্ষরে লেখা ছিল, বইয়ের গল্পের মাঝেই লুকিয়ে আছে সত্য। দোকানটির মালিক ছিল একজন বৃদ্ধ লোক, যার নাম মিস্টার রায়। তিনি খুব কম কথা বলতেন এবং দিনের বেলায়ও দোকানের ভেতরে এক ধরনের অন্ধকার ভাব বিরাজ করত। সন্ধ্যার পর দোকানটি একেবারে ফাঁকা হয়ে যেত, কারণ সবাই বলত, এই দোকানটা নাকি ভুতুড়ে। শুরু হল রহস্য। একদিন গ্রাম থেকে এসে উপস্থিত হল তিন বন্ধু, আদিত্য, মায়া আর রোহান। তারা শহরের ভেতরে ঘুরতে ঘুরতে বইয়ের দোকানটি দেখতে পেল। এই দোকানটা অনেক ভয়ঙ্কর মনে হচ্ছে, বলল মায়া। ঠিক বলেছ, চলো ভেতরে ঢুকে দেখি না আসলে কি আছে, বলল আদিত্য। তারা দোকানের ভেতরে ঢুকল। চারদিকে পুরনো বইয়ের স্তূপ। ধুলোময়লায় ঢাকা বইগুলোর মধ্যে থেকে একটা মৃদু গন্ধ ভেসে আসছিল। মিস্টার রায় তাদের দেখেই বললেন, যে বই তোমরা খুলবে সেটার গল্প তোমাদের জীবনেও ঘটবে। এই কথা শুনে রোহান হাসতে হাসতে বলল, আমাদের ভয় দেখানোর চেষ্টা করছেন নাকি? অদ্ভুত ঘটনা শুরু। তারা মজা করে একটা পুরনো বই তুলে নিল। বইটির নাম ছিল অদৃশ্যের রাত গি। রোহান বইটি খুলতেই দোকানের বাতিগুলো হঠাৎ টিমটিম করে জ্বলতে লাগল। বইয়ের পৃষ্ঠা উল্টে উল্টে এক জায়গায় এসে থামল। সেখানে লেখা ছিল, যখন সময় থামে তখন অদৃশ্যের ছায়া জীবিত হয়ে ওঠে। মায়া ভয়ে বলল, এই তো গল্প, আসল কিছু না। কিন্তু ঠিক তখনই তারা অনুভব করল, সময় যেন থেমে গেছে। ঘড়ির কাঁটা আর চলছিল না। দোকানের বইগুলো শা শা শব্দ করে উড়তে শুরু করল। রহস্যের সমাধান। আদিত্য চিৎকার করে বলল, কিভাবে এই গল্প থেকে বের হব? মিস্টার রায় হাসি দিয়ে বললেন, গল্পের সমাপ্তি তোমাদেরই লিখতে হবে। তারা দ্রুত বইটির শেষ পৃষ্ঠায় গিয়ে দেখল, সেখানে লেখা ছিল, যদি সাহস থাকে তবে সত্যকে গ্রহণ করো, যদি ভয় পাও তবে গল্পে হারিয়ে যাবে। তিন বন্ধু সিদ্ধান্ত নিল, তারা সাহস করে সামনে এগোবে। তারা চিৎকার করে বলল, আমরা সত্যকে গ্রহণ করি। ঠিক তখনই দোকানের আলো জ্বলে উঠল। বইগুলো মাটিতে পড়ে গেল। সময় আবার চলতে শুরু করল। অবাক পরিণতি। মিস্টার রায় বললেন, তোমরা এখন বুঝেছ যে প্রতিটি গল্পে একটি বার্তা থাকে। তোমাদের সাহস আর বন্ধুত্ব এই দোকানের গল্পে নতুন অধ্যায় লিখল। তারা হেসে বলল, কিন্তু আপনার দোকানটা আসলে ভুতুড়ে নাকি? মিস্টার রায় উত্তর দিলেন না, শুধু মুচকি হাসলেন। গ্রাম ছেড়ে যাওয়ার আগে তারা আবার দোকানে ফিরে এসে দেখতে পেল, দোকানটি বন্ধ হয়ে গেছে, আর দরজার ওপর লেখা, গল্পটি এখন তোমাদের সাথেই রইল।